ওকে, আচ্ছা আমি রেকর্ডিং স্টার্ট করে দিছি। এই জায়গা থেকে আজকে আমাদের ক্লাস টপিক, আজকে ক্লাস হলো আমাদের থ্রি, যেটা আমি একদম পাবলিকই একদম ফ্রি করে দেওয়ার ট্রাই করছি, যাতে আপনাদের কোনো ঝয়ঝামেলা না হয়। ওকে, আচ্ছা এই জায়গা থেকে সবাই আমি বলা ছাড়া ভাই কেউ মাইকটা আনমিউট করে কথা বলেন না, যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই লাস্টে বলবেন। আচ্ছা, আজকে হলো আমাদের ক্লাস থ্রি, আর আমাদের টপিকগুলো হলো TRAP বা মার্কেটের লিকুইডিটি। ওকে, আমি যেহেতু আগে একটা ক্লাস করেছি, ওই জায়গায় কিন্তু ডিপলি আলোচনা করা হয়েছে, ওইটা রেকর্ডটা করতে পারি না, বাট আজকে আমরা তারপর ওইটা আর একটু রিভিউ করবো, বেশি বড় করবো না ভিডিওটা, জাস্ট অল্প ভিতরে আমরা আজকে দেখা দেওয়ার ট্রাই করবো। ওকে, আচ্ছা আমরা জাস্ট একটা সেট আপ ড্র করে রাখি এই জায়গা থেকে। ধরেন ক্যান্ডেল আমাদের যেই কালার হোক ওইটা ম্যাটার করে না ভাই। এই যে এই যে এই তিনটা ক্যান্ডেল, ধরেন এই জায়গায় তিনটা ক্যান্ডেল ধরলাম। ওকে, এই তিনটা ভাই কার ভাই মাইক থেকে গান বাজে, এই তিনটা ক্যান্ডেল ড্র করে রাখি। ওকে, TRAP TRAP দেখাই দেবো আজকে আপনাদের, বাট আগের ক্লাসের মতো ডিপলি আলোচনা করে বোঝা দিলে একটু বেশি বেটার। আচ্ছা দেখেন, লিকুইডিটি কনসেপ্টটা কী বা লিকুইডিটিটা কি, এটা বুঝতে গেলে আমাদের একদম লিকুইডিটির বেসিক থেকে ধরতে হইব। কেমনে দেখেন, মার্কেটে যে লিকুইডিটিটা থাকে, মার্কেটে কখনো তার নিজস্ব টাকা থাকে না, এটা আপনার মানতে হইব বা বুঝতে হইব। মার্কেট আপনি যদি এই জায়গা থেকে প্রফিট করেন বা লস করেন, বা অন্য কেউ যদি প্রফিট করে বা লস করে, ওইটার যে প্রফিট লস হয়, ওইটার যে প্রফিট লস হয় ওইটার মাধ্যমে মার্কেটটা চলে। বড় বড় ট্রেডাররা যখন এই জায়গা থেকে মনে করেন হোল্ড করে রাখে, ধরেন ধরেন আমার কিছু ডলার আছে, কিছু না, ধরেন আমার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার আছে এই জায়গায়, তো যখন আমাদের মনে করেন ছোটো ছোটো ট্রেডার এইভাবে আপে নিলাম আপে নিলাম আপে নিয়ে নিয়ে যখন এইভাবে নিলাম, এই একটা জায়গায় এসে কী করবো আমরা আপের একটা কনফার্মেশন দেখায় সবাই আপে দেখাম, বাট আমাদের মেন কোশ্চেনটা হইব যে আমরা সবসময় জানি যে ভাই মার্কেটে সবসময় উপর থেকে আমাদের সেল করতে হয়। ওকে, তো আমরা এই টপে চলে আসছি, প্লাস সেন্টিমেন্ট টেন্টিমেন্ট যা কিছু আছে সব কিছু ডাউনের। তো এই টপ যখন আসবো এই জায়গায় সবারই দেখাবো ভাই আপে, কিন্তু লিকুইডিটি যারা বোঝে বা TRAP যারা বোঝে তারা ভাই নিব ডাউনে। আমি কিন্তু প্রত্যেকটা সিগন্যাল দেওয়ার সময় কিন্তু স্ক্রিন দেওয়া যায় না।
ভাই স্ক্রিন দেখা যায় না। না না না।
তোর মেয়ে আপনার এতক্ষণ কেউ কিছু কন না খেয়ে শেয়ার দিছিলাম হয়তো হয় নাই। আচ্ছা হয় নাই তো কিছু করার নাই, আচ্ছা এখন বুঝে দিই।
হ্যাঁ, এবার হয়েছে, এবার হয়েছে।
আচ্ছা যেহেতু আমরা এই যে লিকুইডিটি তিনটা, আমরা এই কালারগুলো ক্যান্ডেলগুলো কালারগুলো ম্যাটার করে না, আমি আপনাদের আগে শিখাই দিছিলাম যে তিনটা ক্যান্ডেলের লাস্টের উইকটা লাস্টের উইকটা, বাট আমরা যেহেতু আগে একটা ক্লাস করাইছি, যারা আমাদের পেড ব্যাচে আছেন তারা অলরেডি জানেন যে আমাদের এই জায়গায় লিকুইডিটি কনসেপ্টটা কীভাবে কাজ করে। ওকে, তো একটা জিনিস খেয়াল রাখবেন যে আমাদের লিকুইডিটি যদি মার্কেটে নিতে হয় তাহলে অবশ্য মার্কেটে যে কোনো একটা সাইড আমাদের স্ট্রং থাকবে, দেন আমাদের ওই জায়গায় একটা সাইড TRAP করবে। আচ্ছা আমি আপনাদের সবগুলা কাইটা বুঝাই দিই। ওকে, সবগুলা কাইটা দেন বুঝাই দিই, আপনাদের সুবিধা হইব। ধরেন আমাদের লিকুইডিটিটা কি, লিকুইডিটি বোঝার দরকার নেই, আপনি এই জায়গায় বুঝেন। একটা জিনিস খেয়াল করেন, ধরেন মার্কেটটা চলতেছে এইভাবে আপ ট্রেন্ড, বা যেই ট্রেন্ডের গোষ্ঠী মারি সেই কথা ভাই, একটা ট্রেন্ডে বা যেইভাবে চলে চলুক। এখন কাহিনী হয়েছে গা, মার্কেট যখন আমাদের সবাই দেখাইবো আপ ট্রেন্ড না, তখন অবশ্যই ভাই কোনো না কোনো জায়গা থেকে ট্র্যাপ করবো। কীভাবে? এই যে আমরা জানি কি এইভাবে আমাদের সেলার পয়েন্ট এইটা, এই দুইটা, মানে আমরা কি করবো এই জায়গা থেকে সেল নিব নতুন যারা, আর আমরা যারা অ্যাডভান্স আছি তারা কি করবো, এইভাবে যখন মার্কেটটা যাইবো ফুললি একটা আপ ট্রেন্ডে, এইভাবে এই জায়গায় যখন কোনো একটা লেভেলে লিকুইডিটি হান্ট করবে, এভাবে যায় আপ ব্রেকআউট করবো, দেন আসবে, দেন আমরা কি করবো এই জায়গা থেকে ভাই আমরা ডাউন সাইডের জন্য ট্রেড প্লেস করা শুরু করবো। কি জন্য? কারণ ভাই ওর লিকুইডিটি হান্ট করা শেষ, এই জায়গায় ট্র্যাপ করে দিছে, সেন্টিমেন্টের ট্র্যাপ করে দিছে, এই সেন্টিমেন্টার এই জায়গায় ট্র্যাপ করে দিছে। সবাই ব্রেকআউট দেখা রিটেস্ট দেখা ভাই আপে নেবে, বাট যারা লিকুইডিটি কনসেপ্টটা বুঝে তারা ভাই ডাউনে নেবে। এখন বোঝাই দিই আপনাদের লিকুইডিটিটা কী বা কীভাবে কাজ করে। যেহেতু আমি আগেও বললাম, একটু এক্সপ্লেন করছিলাম, তারপর আমি আরেকটু এক্সপ্লেন করে দিই যেটা আপনাদের জন্য বেটার হয়। ওকে, লিকুইডিটি কনসেপ্ট হলো প্রত্যেকটা ট্রেডারের স্টপ লস যে জায়গায় জমা থাকে ওইটারে বলে আমাদের লিকুইডিটি। কীভাবে? ধরেন আমি প্রত্যেকটা জিনিস রিয়েল মার্কেটে দেখা যাচ্ছে, আপনার ওটিসিতে অ্যাপ্লাই করেন, আগে রিয়েল মার্কেট অ্যাপ্লাই করেন, দেন ওটিসিতে মন চাইলে অ্যাপ্লাই করেন, কাজ করে ভাই। Okay, but real market apply করবেন, কারণ ওটিসি তো এটা আপনার পরে অভ্যাস হয়ে যাব। ওকে, এই জায়গা থেকে এটা ভাই অফ করে কেমনে ভাই? কার মাইক ভাই এই জায়গা থেকে খোলা থুয়ে দিচ্ছেন ভাই? এটা কি? এই জন্যই ভাই পাবলিকই দিই না আমি, বুঝছেন? এই যে একটা কেয়ার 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 লাগান, এই জিনিসটা ভাই ভালো লাগে না। একটা জিনিস শিখাইতেছি ভাই, ওই দিক দিয়ে বাজারে শব্দ হলে ভাই আমি কেমনি শেখামো? বোঝালো ভাই, যখন বোঝেন না তখন মেজাজটা গরম হয়। এটা ভাই পেইড ক্লাস, তারপর আমি পাবলিক গ্রুপে ফ্রিতে দিয়ে দিলাম আপনাদের ভালোর জন্য। আচ্ছা আচ্ছা দেখেন আমাদের লিকুইডিটিটা কি, প্রত্যেকটা মার্কেটে যখন আমাদের ধরেন সাপোর্ট রেজিস্ট্যান্স তো সবাই বোঝেন, এখন আমি জাস্ট আপনাদের একটা সাইডওয়েজ মার্কেটে বুঝে আপনারা মার্কেটে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড যে কোনো ট্রেন্ডের এটা আপনি একটু ক্লিয়ার হয়ে নিন। ওকে, দেখেন আপ ট্রেন্ড মার্কেট বা ডাউন ট্রেন্ডের লিকুইডিটিটা কি, আমাদের মার্কেটে যখন সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল থেকে ডাউনে যায় আপে যায়, যখন নাইনটি পার্সেন্ট ট্রেডার এই জায়গা থেকে আপে নেওয়ার জন্য কনফার্ম হয়, তখন আমাদের কি করে ফরেক্স মার্কেটে বড় বড় ট্রেডাররা এই জায়গা থেকে আমাদের ট্র্যাপ করে মার্কেটটা আপে নেয়, আপে নিয়ে এইভাবে ডাউনে নেয়, দেন ওদেরকে দেখায় পুরোপুরি আপ ট্রেন্ড। বাট যখন এই জায়গায় আমাদের লিকুইডিটিটা হান্ট হয়ে যাব বা ট্র্যাপ কনফার্ম হয়ে যাব, দেন আমাদের মার্কেটটা এভাবে ডাউনে যাওয়া শুরু করবো ভাই। এটার বলে লিকুইড, এই যে উপরটুক ট্র্যাপ করলো না, আবার ট্র্যাপ করে ডাউন আসলো না, এটার বলে মানুষের স্টপ লস হিট করানো। কিভাবে এটা একটু বোঝেন। ধরেন আপনি এই সেলস রেট থেকে ট্রেড নিলেন, এই সেলস রেট থেকে ট্রেড নিলেন আর টার্গেট রাখলেন নিচে, এতটুকু রাখলেন এসএল, এই যে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স দেখা। এখন কি করলো, ও এই জায়গা থেকে উপরে যে আপনার এসএল খায়া এভাবে যায় এভাবে যায় এসএল খায় দেন নিচে নামলো। মার্কেট ঠিকই ভাই ডাউনে যেতেছে, বাট আপনার এসএলটা কি হয়েছে উপরে, এই এসএলটা হিট কইরা দেন মার্কেটটা নিচে নামবো। এটা ভাই রুলস, এটা ভাই রুলস, কারণ এটা আপনার মানতেই হইব, কারণ আপনার এই যে লিকুইডিটি ছাড়া ভাই মার্কেট চলে না। আপনার ট্র্যাপ করবো দেন ভাই বড় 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 প্রফিট করতে চাইলে অবশ্যই আপনার লিকুইডিটি কনসেপ্টগুলো শিখতে হইব, যে কোন জায়গায় ট্র্যাপ করতেছে। আমি ক্যান্ডেল মার্ক করে দেখাবো। আর আমি ওই দিন যে একটি স্ট্রাকচার দেখাই দিছি ভাই, ওইটা আপনারা জাস্ট ফলো করেন, হান্ড্রেড পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কাজ করবো, আমি বলে দিলাম। ওইটা পুরাপুরি একটা অ্যাডভান্স জিনিস, পুরাপুরি। ওকে, আমি জাস্ট আপনাদের ছোটো আকারে বোঝাই দিলাম যে আমাদের লিকুইডিটিটা কী। ওকে, জাস্ট আপনাদের আমি যেটা দেখালাম যে যে জায়গায় আমাদের ট্র্যাপ হয়, বাট এখন আমি আপনাদের ক্যান্ডেল দিয়ে মার্ক করে দেখাবো, আমি অন্য কোনো জায়গা থেকে না ভাই, এগুলো আমার নিজে অ্যাপ্লাই করা জিনিস, আমার নিজে এতদিনে ঘাইটা ঘাইটা বাইর করা জিনিস। যদি কাজে লাগাইতে পারেন ইউটিউব ভিডিওটা দিয়ে দিব, যদি লাগাইতে পারেন তাহলে আপনাদের জন্য বেটার, আর যদি না লাগাইতে পারেন তাহলে ভাই কিছু করার নাই। ওকে, এই যে যে একটি স্ট্রাকচার, এই একটি স্ট্রাকচার আপনি মার্ক করে রাখেন। স্ট্রাকচারের মেন কাহিনীটা কি, আমাদের ফার্স্ট অফ অল একটা লো থাকা লাগবে, একটা লো লো আছে, বাট হাই আছে, লো আছে, সব কিছু আছে। এখন হলো গা এই লোর উপরে আমাদের এই যে আবার লো আছে না, ধরেন এই যে উপরে একটা লো থাকতে হইব, নিচে লো, এর উপরে একটা লো। ধরতে গেলে আমাদের কি এটা একটা প্যাটার্ন টাইপ, ধরেন একটা এম প্যাটার্ন ধরতে গেলে, বা যে প্যাটার্ন ধরেন এই যে এই টাইপের, এই যে এইভাবে যাইব, আবার আপে এই লেভেলটারে ব্রেক কইরা নিচে যায় আরেকটা লো করবো, এইভাবে লো কইরা দেন এইভাবে এসা আবার এই এইভাবে আরেকটা লো করব। মানে এটা থাকবে তার লাস্টের লো, এটা থাকবে তার উপরের লো, এটা থাকবে তার উপরের লো। বুঝতে পারলাম? একদম নিচে একটা ভি টাইপের প্যাটার্ন থাকবে, এই যে এইভাবে এভাবে, এই যে এইভাবে। ওকে, এই যে একটা লো আছে না, এই যে এর নিচে এটা, আর এর এইটার উপরে থাকতে হইব এটা, এই যে এই টাইপের, এই যে এইটা আছে একটা, এটা একটা, এটা একটা, এটার এটা ব্রেকডাউন দিছে, নিচে একটা লো আর এই যে একটা, এই এক দুই এই তিন, এটার উপরে থাকতে হইব এটা, আর এইটার উপরে থাকতে হইব, এইটার থাকতে হইব নিচে। কথা সবাই বুঝতে পারছেন? একটু বললেন তো, দেন আমি দেখাই যাচ্ছি সব।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
আচ্ছা দেখেন, এখন আমি আপনাদের ক্যান্ডেল দিয়ে ভাই মার্ক করে দেখাই দিই, যেটা আপনাদের বুঝতে সুবিধা হয় মোটামুটি। এখন কাহিনী হলো আমরা কোন জায়গায় ভাই ট্রেড নেবো? ট্রেডের মতো ট্রেড ভাই মিনিমাম এক থেকে দুইটা নিলে ভাই এনাফ। যারা একমাত্র জুয়ারি তারা ভাই ট্রেড নেব বস্তা বস্তা, এক কথায়। আমার পাবলিক গ্রুপের সিগন্যালগুলো দেখেন, আমার শেখানোর সিগন্যালগুলো দেখেন, সবগুলো দেখেন। আমি দুই তিনটার বেশি ভাই ট্রেডই দিই না। সারাদিনে সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা বা দশটার উপর কোনো দিন আমার ট্রেড হয় নাই। ওকে, তো জাস্ট আপনারা এই জিনিসটা খেয়াল করেন। এখন ধরেন আমাদের মার্কেটটা একটা আপ ট্রেন্ডি মার্কেট, আমি ক্যান্ডেল দিয়ে দেখা দিচ্ছি, যদি এরকম টাইপের হয় তাহলে আপনারা ডিপ শিওর থাকেন মার্কেটটা নেক্সটে এই লেভেলগুলো ব্রেকআউট করার ট্রাই করবে, এটা আপনি মাথায় রেখে দেন। ওকে, জাস্ট এই একটা শিওর শট যদি আপনি একটা শিওর শট মানে আমি যেটা দেখাবো এটা যদি ছয় মাস প্র্যাকটিস করেন, আপনার অন্য কোনো কনসেপ্ট শেখা লাগবে না, অন্য কোনো কিছু শেখা লাগবে না, আমি এটা বলে দিলাম। কিন্তু কাহিনী আছে এই জায়গায় ভাই, আমাদের লাস্ট তিনটা ক্যান্ডেলের লো মার্ক করতে হইব ভাই। এই জায়গায় হিউজ একটা ডিফারেন্স আছে যে কি মার্ক করা লাগবে। ওকে, তো দেন এই জায়গা থেকে আমরা জাস্ট এই যে একটা শিওর শট পামো, ওই জায়গায় আমি দেখাইতেছি কোন জায়গায় পামো। ওকে, আমি এই জায়গা থেকে দেখাই দিতেছি কোন জায়গায় পামো, জাস্ট দেখেন। আচ্ছা আমরা ওয়েট করি, এই জায়গা থেকে দেখেন আমাদের যেহেতু আপ ট্রেন আমি বলছি মার্কেটে আপ ট্রেন ব্রেকআউট করতেছে। ওকে, ব্রেকআউট দেখেন আমাদের অলরেডি একটা সুইং করছে, এখন আমাদের কি এই সুইংটা করছে না ভাই, দেখেন তো এই যে এই সুইংটা, এই ছোট সুইংটা করছে। এখন আমাদের দরকার এই সুইং বড়টা। এখন কি করব, ধরেন যখন হান্ড্রেড পার্সেন্ট ধরতে গেলে কিছু না, বাট এটা আপনি একুরেসি অনেক বেশি পাবেন, অনেক বেশি। এটা ভাই কি টপিক এটা তো বইলা ভাই আপনাদের মাথা নষ্ট করার দরকার নেই, আমি আপনাদের যেটা বলতেছি ওইটা আপনারা জাস্ট ম্যানেজমেন্ট করেন বা জাস্ট শিখেন, তাইলে হইব। ওকে, আচ্ছা দেখেন এখন কাহিনী কি, এরপরে ধরেন আরেকটা আমাদের রেড করলো। ভাই এই ক্লাসগুলো ভাই কেউ মিস করেন না, আমি বারবার বলতেছি এই জায়গাগুলো আপনাদের ভাই হান্ড্রেড পার্সেন্ট আমি বলতেছি কাজে লাগবে। আমি যে কি দিতেছি ভাই আমি জানি। এই যে আরেকটা লো পেয়ে গেছি। ওকে, লো পাইছি আমাদের একটা, মাথায় রাখেন এই যে একটা একটা পাইছেন। ভিডিওটা যারা বা ক্লাসের জায়গায় যারা দেখতেছেন থয়ে যেতে পারেন, পেছন মারা খাইলে থয়ে যেতে পারেন। আর যাদের আসলে শেখার আগ্রহ তারা ফুল ক্লাসটা আজকে কইরা পরে এই জায়গা থেকে যাবেন। ওকে, দেন আমাদের লাগে কি আরেকটা লো। এখন আমাদের এভাবে আরেকটা হাই লো, এটা রেঞ্জিং মার্কেট হইতে পারে, এটা আপ ট্রেন্ড মার্কেট হইতে পারে, এটা ডাউন ট্রেন্ড মার্কেট হইতে, এনিথিং এনিথিং ভাই এনিথিং মার্কেট হইতে পারে। বাট আমাদের টার্গেট থাকবে নেক্সটে, এটা যত বড় সাপোর্ট রেজিস্ট্যান্স থাকবে তত বড় হইব, সমস্যা খান না। এখন এই জায়গায় আমাদের দেখতে হইব কি, এটা হলো ম্যাটার। আমি আস্তে আস্তে ড্র করতেছি, কেউ প্যারা খান না। কেউ কি ভাই বোরিং ফিল করতেছেন?
না ভাই।
আচ্ছা, বোরিং ফিল করার দরকার নাই। দেখেন আমি এখন দেখাই, এখন হলো আমাদের শিওর শট পাবো। শিওর শট কি এই জায়গায় দেখেন, এখন হলো আমার কত তিন নাম্বার হয়েছে, কিন্তু তিন নাম্বার কেমন হয়েছে এটা আমি বলতেছি। অ্যান্ড তিনটা আমার তখনই হইব যখন আমাদের এই টাইপের একটা ফরমেশন হইব। কালার কোনো ম্যাটার করে না এই জায়গায়, একটা ক্যান্ডেল, আরেকটা ক্যান্ডেল, আরেকটা ক্যান্ডেল, লাস্ট ক্যান্ডেলের উইক, তিনটা ক্যান্ডেলের উইক, একটা আপ সাইডের জন্য হলে এভাবে লাস্ট একটা ক্যান্ডেলের হায়ের উইক, উইক এই ক্যান্ডেলের হায়ের উইক, মানে এই তিনটা ক্যান্ডেল থেকে আমাদের এক কথা এই তিনটা ক্যান্ডেল থেকে মাঝখানের ক্যান্ডেলের উইক সব থেকে বড় থাকতে হইব, দেন আমাদের ধর্ম এটা কেমনে দেখেন, এই যে দেখাই আমাদের কি এই জায়গায় দেখেন, আমরা দেখি জাস্ট এই একটা দুইটা তিনটা, এই তিনটা ক্যান্ডেলের ভিতর সব থেকে উইক কোনটা বড় আমাদের কিন্তু এইটা, আর আমাদের ওয়েট করতে হইব, ওয়েট করছি এইটা ক্যান্ডেল হয়েছে, এই ক্যান্ডেল হওয়ার পর এই তিনটা ক্যান্ডেলের আমাদের কি সব থেকে নিচের উইক কোনটা, এইটা, এইটা আমাদের একটা সুইং হয়েছে এইটা, ওকে, এটা আমাদের একটা সুইং, ওকে এস দিয়ে দিলাম এক নাম্বার। দেন আবার যখন ডাউন আসবো, আপে যাবো ডাউনে, এটার নিচে কিন্তু আমাদের বর্তমান লোটা, এই যে লো ক্রিয়েট করছে গ্রিনের পরে লো ক্রিয়েট করছে, এইটারও আমাদের দেখেন মাঝখান কোনটা, একটা দুইটা তিনটা, আমরা যদি তিন নাম্বার ক্যান্ডেল ধরি, ওকে, আমাদের এক দুই তিন বা এক দুই তিন, তিন ধরলে কিন্তু এই যে এইটা আসে, এই তিনটা ধরলে, বাট এটার উইক কিন্তু ছোট, বাট এই রেডের উইকটা কিন্তু বড়। আমাদের ধরতে হবে এক দুই তিন, মানে যার মাঝখানের ক্যান্ডেলটা যেটারই হোক, এখন যদি এই যে আমাদের এইটার উইকটা এরকমভাবে বড় থাকতো তাহলে আমরা কোনটা ধরতাম এক দুই তিন, এই তিনটা, বুঝতে পারছি না? আমাদের এই তিনটা ক্যান্ডেলের ফরমেশন আমাদের এই জায়গায় ধরতে হবে। এখন কি একও পাইলাম দুও পাইলাম, এটাও পাইলাম এটাও পাইলাম, এখন কি আমাদের এটার উপর আরেকটা সুইং করতে হইব। এখন দেখেন এটার উপরে কি আরেকটা সুইং করছে কিনা, এই যে এই যে সেম দেখছেন, এই যে এই জায়গায় একটা সুইং, এটা ব্রেকডাউন, নিচে লো, উপরে যায় আবার এই জায়গায় আরেকটা সুইং, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, দুইটা সুইং করার পর আপনি যদি দেখেন আমাদের জাস্ট আমি একটু কনফার্মেশন দেখায় দিই, যদি দেখেন এরকম হয়েছে তাহলে আপনারা এই পর্যন্ত টার্গেট নিয়ে এন্ট্রি নিতে পারবেন। এই রেজিস্ট্যান্স বা তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট এন্ট্রি নিতে পারেন এই রেজিস্ট্যান্স পর্যন্ত। ও এই রেজিস্ট্যান্স বা এই রেজিস্ট্যান্স এটা যদি বড় থাকে, যদি গ্যাপ থাকে, এটা তো ভাই ইজিলি ফুলফিল করে নেবে একটা ক্যান্ডেল দিয়ে। এইটা যদি আরেকটু উপরে থাকে তাহলে আমাদের টার্গেট রাখবেন এই রেজিস্ট্যান্স পর্যন্ত। এটা টাচ করা ছাড়া বা বডি দেওয়া উইক দেওয়া টাচ করা ছাড়া জিন্দিগিতে এই লেভেল টাচ করবো না। এই তিনটা কনফার্মেশন আর এই যে এই ক্যান্ডেলগুলো উইক, ক্যান্ডেলগুলো উইক, এগুলো কনফার্মেশন রাখলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এইটা টাচ করা ছাড়া ও নিচে নামবে না। এটা আমি বলে দিলাম, যদি নিচে নামে ভাই কী কমো, ট্রেডিং হান্ড্রেড পার্সেন্ট তো কিছু নাই, তারপর আমি এই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট দিতেছি ভাই, কী জন্য? এটা টাচ করবে ভাই, পাঁচ মিনিট হইলো বা এই জায়গা থেকে এইভাবে এইভাবে হইলো, এইভাবে যাইয়া হইলো, ও এই লেভেলটা টাচ কইরা দেন ভাই মার্কেটটা নিচে নামবো, এটা আপনি ডিপ শিওর থাকেন, এটা আপনি ডিপ শিওর থাকেন। আর যারা এক মিনিটে ট্রেড নিতে চান এটা নেওয়ার দরকার মনে করি না, আমি পাঁচ মিনিটে নেবেন সবসময় বা দশ মিনিট এরকম টাইমে, বাট এক মিনিটে নিলে কী কীভাবে নেবেন এটা আমি বলে দিই, এক থেকে দুই মিনিটে এটা নিলে ট্রাই করবেন যাতে এই যে সেলিং ক্যান্ডেলগুলো আছে না, এই ক্যান্ডেলগুলো যাতে এই টাইপের হয়, এই যে এই টাইপের, ধরেন এই এই টাইপের হয়েছে যে পিছনের ক্যান্ডেলগুলোতে বাইং প্রেশার আছে, এই টাইপের ক্যান্ডেলগুলো বাইং প্রেশার, এটাতে বাইং প্রেশার মানে বায়ের ক্যান্ডেল বাইং, সবগুলো বাইং। আর এর পেছনের ক্যান্ডেলগুলো থাকবে এরকম স্টেবল ক্যান্ডেল, যে উপর নিচে দুই সাইডে উইক আছে, এই যে এই দুই সাইডে উইক আছে। দেন এই ক্যান্ডেলে ধরেন দুই সাইডে উইক, ধরেন এই রেডে আমাদের একটা সাইডে উইক আছে ধরেন, বা যে কোনো একটা পার্টির দিক দিয়ে উইক, এই যে এরকম ধরেন টাচ করে নেই, দেন গ্রিন আসছে। দেন আপনি চাইলে এক থেকে দুই মিনিটের জন্য আপনি নিতে পারেন, এক মিনিটে যারা নেন, বাট আমি পেপার করবো পাঁচ থেকে দশ, মিনিমাম পাঁচ মিনিট। এটা টাচ করা ছাড়া নিচে নামবই না, আপনি যত যাই কোন। ওকে, জাস্ট এই একটা লজিকের উপর আপনি যদি ট্রেড নেন ভাই, আপনি মাস্টার, এটা লিকুইডিটি। এখন যেটাই হোক আমি আপনাদের বুঝিয়ে দিই, বুঝিয়ে দিই এটা কীভাবে কাজ করে। যে যে পয়েন্টগুলো বলছি ওইগুলো সেম ভাই, সেম হইতেই হইব। এই যে দেখেন এই জায়গায় একটা হইতাছে অলরেডি, যেহেতু আজকে ওইদিকে কিন্তু ভাই আমি কিন্তু রিয়েল মার্কেটে দেখাই দিয়েছি, বাট আজকে যেহেতু ওটিসি ভাই কিছু করার নেই। দেখেন এই যে সুইং দিতেছে, ওকে, এই যে একটা সুইং পাইছি, এটা ব্রেকডাউন, ওকে ব্রেকডাউন আরেকটা সুইং। এখন যদি এই জায়গায় তিনটা ক্যান্ডেলের লাস্টে যে লোটা, এখন আমরা ওয়েট করি, ও যদি এটা লো ফুলফিল করে, ও মিনিমাম ভাই এইটা আর এইটা, এটা যদি ব্রেকআউট করে এইটা, এই রেজিস্ট্যান্স যেত উপরে রেজিস্ট্যান্স, এটা টাচ করা ছাড়া নিচে নামবই না। কারণ আমরা ওয়েট করি দেখি লাইভে আমরা পাই কিনা, লাইভ এক্সাম্পল ভাই, ওকে লাইভ এক্সাম্পল ভাই, জাস্ট আমরা আজকে দেখব ওটিসি মার্কেটে। তারপর তারপর ভাই রিয়েল মার্কেটে আগে প্র্যাকটিস করবেন, কারণ ওটিসি পরে ভাই অনেকে ভিডিওটা পাবলিশ হলে বলতে পারে যে ভাই ওটিসি মার্কেটে এটা এটা কাজ করেন হ্যান ত্যান, বাট যারা আমাদের গত ক্লাস আছেন তারা কিন্তু জানেন ভাই আমরা কিন্তু আপনাদের ওটিসি মার্কেটে রিয়েল মার্কেটে দেখাই দিছি। আচ্ছা দেখি এখন এই একটা দুইটা তিনটা, তিনটা ক্যান্ডেল লোকনটা এই যে এইটা, এখন যদি টাচ টাচ করে নাই অলরেডি কি সুইং কিন্তু পাই গেছি ভাই। এই যে দেখেন তিন, আচ্ছা এই জায়গায় আমি দেখাই, এই যে এক দুই তিন, তিনটা ক্যান্ডেল লাস্ট সুইং এটা, এই তিনটা ক্যান্ডেলের লাস্ট সুইং এটা পাইছি, এইভাবে এভাবে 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 এই জায়গা থেকে এই যে এক দুই তিন, এটা লাস্ট সুইং, এটা মিনিমাম এখন পাঁচ মিনিটের আপে নেন, মিনিমাম তিন চার পাঁচ, পাঁচ মিনিটের একটা আপে নেন বা দুইটা নিলেন, যে জায়গা থেকে নিলেন। এখন আমরা দেখি এটা কী জন্য কাজ করে না বা কাজ করে। ওকে মিনিমাম পাঁচ মিনিট। আর দেখেন এই জায়গায় চাইলে ভাই আমি এক মিনিটে আপে নিতে পারতাম, দেখছেন আমি বলছিলাম কি পিছনেতে এইভাবে বায়ার ক্যান্ডেল বাইং প্রেশার যদি আপ ট্রেন্ড হয়, আর যদি ডাউন ট্রেন্ড হয় তাহলে উপর থেকে সেলিং প্রেশার, যেটাই। ওকে আমরা কিন্তু মিনিমাম ভাই পাঁচ মিনিটে নিয়ে নিছি, বাট আপনাদের কিন্তু ক্রাইটেরিয়াগুলো আছে। বাট এই যে দেখেন এটা কিন্তু একটা ডোজি টাইপ ক্যান্ডেল, মোটামুটি একটু ভাই বডি হইতে হবে, তারপরও ভাই ডিপ শিওর থাকেন একশো থেকে নব্বই পার্সেন্ট আমি শিওর এটা এই যে এই রেজিস্ট্যান্স টাচ করবে। ওর ভাই টার্গেট আছে, যেহেতু ওটিসি মার্কেট এই জন্য একটু ভাই নার্ভাস, কারণ ওটিসিতে এটা আমি ওইরকম ভাই প্র্যাকটিস করি না, কারণ আমি রিয়েল মার্কেটে যখন ফরেক্সে ট্রেড নেওয়ার জন্য তখন ভাই আমি প্র্যাকটিস করছি, ওই জন্য ভাই আমি ফরেক্সে বা রিয়েল মার্কেটে আমি একুরেসি বেশি দিতে পারবো ভাই। এই যে দেখছেন একটা এটা ব্রেকডাউন, এই যে আবার উপরে যায়, এই যে আরেকটা করছে এক দুই তিন, বা আপনি এই জায়গা থেকে এইটাও ধরতে পারেন এক দুই তিন, এই যে দেখেন হয়ে গেছে ভাই।
এই তিনটা ক্যান্ডেল, সবাই ভাই লাইভে আছেন? এই তিনটা ক্যান্ডেল, এটার লাস্টের লো, এই তিনটা ক্যান্ডেল এটার লাস্টের লো।
হ্যাঁ ভাই।
আবার এই জায়গা থেকে ধরেন আমাদের কোনটা এক দুই তিন, এই তিনটা ধরেন দরকার পড়লে এই যে এই তিনটা, এটার লাস্টের লো, যেহেতু এটা এটার উপরে তাই আমি এই চারটার মতো ধরে লাইছি, এটার লাস্টের লো। তো এক পাইছি, দুই পাইছি, তিন। এখন আমার টার্গেট বাই ডিপ শিওর থাকেন এই স্ট্রং কোনটা দেখেন, স্ট্রং কোনটা আমাদের সর্বোচ্চ রেড আইসে কোন জায়গা থেকে বেশি, এই জায়গা থেকে ওই পর্যন্ত টাচ করার টার্গেট ভাই ওর এই পর্যন্ত। আর যদি হাই টাইম ফ্রেমে যায় দেখি আমাদের কতটুক আর স্ট্রং কোনো লেভেল আছে কিনা, পাঁচ মিনিটে যাই ধরেন, পাঁচ মিনিটে না ওই যে এই পর্যন্ত যাইব, মানে এটা টাচ কইরা হইলো ভাই ও নিচে নামার ট্রাই করবে। এই যে দেখেন আমি যে লেভেলটা মার্ক করছি এটা ভাই কাজ করে কিনা দেখেন, আমি কিন্তু ভাই লাইভ এক্সাম্পল দেখাই দিলাম, লাইভ এক্সাম্পল, এর থেকে ভাই আর কেউ বেশি দিতে পারবো কিনা জানি না। বাট আমি কি বলছি, এই যে এই জায়গায় তিনটা ক্যান্ডেল আছে না ডাউনে, এইটা ভাই টাচ করবে, এটা ডিপ শিওর থাকেন, টাচ করবে, এটা ডিপ শিওর থাকেন। আমি কি জন্য বলতে পারছি এটা এখন, এই যে একটা, এই যে আরেকটা, এই যে আরেকটা হয়ে গেছে অলরেডি। কিন্তু আমি কিন্তু আগে ভাই বুঝে গেছি যে এই তিনটা, এই যে এইটা এইটা, মানে এই তিনটা দেখে এটা লাস্টে লো দেখা বুঝে গেছি কিন্তু। তা আপনারা কেন পারবেন না? আমি কি ভাই যে কোনো রেকর্ডিং ভিডিও, আমি কিন্তু তিন থেকে চার মিনিটের এন্ট্রি নিয়ে নিছি এই জায়গায়, এই যে এই রেডি নিছি এক দুই তিন, তিন থেকে চার মিনিটে এইটা টাচ করবি ভাই, আপনি দেখেন এই যে এই লেভেলটা মিনিমাম এই পর্যন্ত আসবে। ও রানিং মানে মিনিমাম কয়টা ক্যান্ডেল এই জায়গায় দেখেন, এই জায়গা থেকে একটা আইছে, এই জায়গা থেকে একটা, বাট এই জায়গা থেকে তিনটা, তার মানে স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলটা এইটা, এটা টাচ করবো যেইভাবেই হোক, এইভাবে আইসা এইভাবে যাই হলো ভাই টাচ করবো, এই লেভেলটা ব্রেকআউট করার আগে এই লেভেল টাচ করবো। ওকে, ওটিসি তারপরে দেখি, কারণ ওটিসিতে মনে করেন রিয়েল মার্কেটে ফুল লজিক কখন অ্যাপ্লাই হইব না এটা আপনিও জানেন আমিও জানি। বাট আপনি যদি তিন থেকে পাঁচ মিনিটের এন্ট্রি নেন তাহলে মোটামুটি ভাই প্রফিটে যায় চলে যাবেন ইনশাল্লাহ। ওকে, দেখা যাক, আমরা যেহেতু তিন থেকে চার মিনিটের এন্ট্রি নিয়েছি এটা আমাদের প্রফিট দেয় নাকি লস। আমি যেহেতু এই রেড হওয়ার পর এই একটা দুইটা তিনটা চার মিনিটের মনে এন্ট্রি পড়ছে বা সাড়ে তিন মিনিটের এই টাইপের, দেখা যাক। আপনি যদি তিন থেকে পাঁচ মিনিট নেন এনাফ, দেখেন আমি যেটা বলছি এটা টাচ করে কিনা। যেহেতু ওটিসি, তারপর রিয়েল মার্কেট হলে আমি ডিপ শিওর দিতে পারতাম, কারণ সব লজিক ভাই আমার এই জায়গায় অ্যাপ্লাই হয়েছে, আপ ট্রেন্ড সব কিছু অ্যাপ্লাই হয়েছে। এই জায়গায় ভাই ভয় পাওয়ার আমার এক বিন্দু পরিমাণ ইয়া নাই। দেখেন আপনি আপনাদের লাইভে যেটা বলছি এটা হয় কিনা, সবাই লাইভে আছেন?
হ্যাঁ হ্যাঁ। হুম ভাই আছি।
আমি বলছি কিন্তু এই রেজিস্ট্যান্সটা টাচ করবে, এখন আমরা ওয়েট করি যে টাচ করে কি করে না, আর যদি না করে তাহলে আরেকটু বেশি ভালো, আমি আপনাদের বোঝাই দিতে পারবো যে কী কারণে না করছে। কিন্তু আমার পুরা ভাই কনফিডেন্স ভাই এখন আমার মনে করতেছে যে এই লেভেলটা টাচ করবো।
যেহেতু ফরেক্সে কাজ করে ভাই, ওটিসি লাইভ মার্কেটে কোটেক্সে বা ফরেক্স লাইভ মার্কেটে কাজ করে, তাহলে ভাই ওটিসিতেও ভাই একশো পার্সেন্ট থেকে মনে করেন যদি আমি ওইটা একুরেসি ধরি আমার, ধরেন আমি নব্বই পার্সেন্ট দিলাম, তাহলে এই ফর binary তে আমি মিনিমাম আশি পার্সেন্ট দিতে পারি এই জায়গায়, এই ওটিসি মার্কেটে। ওকে, এই লেভেলটা ব্রেকআউট করা ছাড়া ওইটা টাচ করবো না সহজে। এটা আমার যেটা মানে আমার বলতেছে যে এই এইটা এটা ব্রেকআউট করার আগে ওইটা টাচ করবো না, আমরা দেখি ভাই কী হয়। ওকে, তো আমি আর ওই আর ডিপলি গেলাম না। ওকে, যা যতটুকু বোঝানোর কাম আমি বুঝাই দিছি, এটা জাস্ট প্র্যাকটিস করেন তাহলে এনাফ। এরা যে ভাই এক কথায় কুত্তার মতো যদি দুইশো স্ক্রিনশট মারতে পারেন তাহলে ভাই কিছু করতে পারবেন এক কথায়। ওকে,
নোমান ভাই, অনেক চেষ্টা করলাম তো আপনার ক্লাসে ঢুকতে পারলাম। সেই সাড়ে নয়টার থেকে পঞ্চাশ পর্যন্ত, নয়টা পঞ্চাশ পর্যন্ত চেষ্টা করলাম, তাও ঢুকতে পারলাম না। ক্লাস শেষ হলে ক্লাস রেকর্ডিং ভিডিওটা আমার দিয়ে দিয়ে ভাবছিলাম আমার ফোনে কিংবা মোবাইলের সমস্যা, আমি অন্য একটা ফোন দিয়ে
আচ্ছা সবাই একটু ওয়েট করেন, এখন আমরা একটু দেখি। ওকে, আমি যেটা বলছি লেভেলটা টাচ করে কি না। ওকে, আমরা ওয়েট করি, দেখা যাক। আমি যেটা বলছি, আমি বলছি না আমার একটু মানে কনফিডেন্স এই জায়গা থেকে বলতেছে যে ভাই মার্কেটটা আপে যা টাচ করবে। দেখেন এখন কী হয়, আমি তো হান্ড্রেড পার্সেন্ট বলি নাই, এই জায়গায় দেখেন কী হয়। ওকে, আমরা ওয়েট করি, দেখা যাক, আমরা আরও দেখি আরও পাই কি না। এই যে রিয়েল মার্কেট, ওটা কই চলে গেছে, ইউএসডি জেপি ওটিসি বন্ধ করে দিছে নি, ইউএসডি জেপি ওটিসি বন্ধ করে নেই। আচ্ছা ওয়েট করেন, দেখা যাক। এই যে কই বিজয় ভাই দেখানে রইতে পারছেন এটা কি?
হ্যাঁ ভাই, কেবল হইতে পারলাম অনেকক্ষণ পরে।
আচ্ছা সমস্যা নেই, ক্লাস এটা পাই যাবেন ইউটিউবে, গ্রুপে সব জায়গায় পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা ঠিক আছে ভাই, আগে ভাগে ক্লাসটা দিয়েন।
আচ্ছা সমস্যা নেই, দেখা যাক। আমাদের এটা টাচ করছে বর্তমানে, কিন্তু ব্রেক ডাউন দেওয়ার আগে আমি বলছি না ওইটা টাচ করবে, বাট রিয়েল মার্কেট হলে আমি কিন্তু ওই দিন রিয়েল মার্কেট দেখাই দিছিলাম, দেখাইছিলাম না শুভ ভাই? বাট ওটিসিতে আমি কিন্তু সবসময় বলছি এখন মার্কেটটা আবার আপে যাবে ওই জায়গা থেকে।
হ্যাঁ ভাই, দেখাইছি।
দেখেন ওটিসি এই জন্য যে দেখছেন রিয়েল মার্কেট হলে ভাই জিন্দিগিতে ও তিনটা কনফার্মেশন দিয়েছে ভাই, আমার সব লিকুইডিটির কনফার্মেশন, প্রাইস অ্যাকশনের সবগুলো আছে। জিন্দিগিতে ভাই এই লেভেল টাচ করা ছাড়া ভাই জিন্দিগিতে নিচে নামবো না। এই যে ওটিসি গুলো আমরা ওটিসি যে ট্র্যাপ করছে সেল সেটের সবাই দেখছে সেল, আরেকটু পরে দেখেন এই বা এই জায়গা থেকে আইসা দুবাই কি বা আপে যায়, দেখেন আপনি, আমি বলছি পরে দেখেন, কারণ ক্যান্ডেলগুলো দেখে বোঝা যাইতেছে।
বুঝতে পারছেন? বাট আমি যতটুকু দিচ্ছি এটা যা যদি কেউ প্র্যাকটিস করতে পারেন, নোট করতে পারেন, ইনশাল্লাহ ভাই আপনার প্রফিটেবল, আমি গ্যারান্টি। এখন অনেকে হইতে পারে যে ভাই কী দেখাইলে ওটিসি মোটিসি, যদি ভিডিওটা পাবলিশ হয় বা কখনো দেখেন তখন মনে করেন আপনারা বলতে পারেন, বুঝতে পারলাম। বাট এখন এটা কাজে লাগবে কি লাগবে না এটা আপনারাই জানেন। ফরেক্স হইলে ভাই দেখেন আমি যেটা বলছি, বেশিরভাগ পাবলিকগুলো এই যে মনে করেন এই জায়গা থেকে যদি এন্ট্রি নেয় মিনিমাম ভাই পিছনে অর্ডার ব্লক, ফেয়ার ব্লক, এই কোনো একটা জায়গা থেকে স্টপ লস লাগাইতো এই জায়গায়, মানে এই যে এতটুকু স্টপ লস লাগাইতো, ধরেন এই যে এতটুকু, ধরেন এই জায়গা থেকে এন্ট্রি নিছে, এই যে এইভাবে এতটুকু স্টপ লস লাগাইতো, দেন টিপি বা উপর পর্যন্ত রাখতো এই জায়গা থেকে এতটুকু, ওকে, এই যে এইভাবে টিপি রাখতো, হয়তো স্টপ লস থেকে রিজেকশন খাইতো, ওয়ান টু টু বা থ্রি ইজিলি বা হিট হয়ে যেত রিয়েল মার্কেট হলে। বাট ওটিসি তো আমি বলছি আগে বলছি যে ওটিসি চাইলে ভাই আপনার ম্যানিপুলেট করতে পারবো, এই যে এই সেল ছেড়ে দিল না, দেখাইতে পারবো যে ওই জায়গা থেকে এই যে ডাউনে যেতেছে। বাট রিয়েল মার্কেট হলে ভাই আপনার সহজে পারবো না, কারণ ওরা রিয়েল বাই সেল করতেছে। রিয়েল আমি দশ ডলার ট্রেড নিতেছি, রিয়েলভাবে এই জায়গায় বড় বড় ছোটো ছোটো ট্রেডার বাই সেল করতেছে। অ্যান্ড ওই ফরেক্স মার্কেটে ভাই কোটি কোটি ভাই মানুষ সেট করে, আর binary তে ভাই কয়জন করে, এটা বুঝতে হইব। যে আপনারা চাইলে ভাই ছোটোখাটো একটা ম্যানিপুলেশন করতে পারে। এই যে এটা ম্যানিপুলেশন এরিয়া, কীভাবে এই যে সবাই সেল দেখা সেল নেবো, সেল সেল দিছে না পিছন মাইরা। আমি কি বলছিলাম, আমি কিন্তু একবারে বলিনি যে এটা টাচ কইরা ইয়া করতে পারবো না, আমি বলছি এটা ব্রেক ডাউন দিতে পারবো না। যেহেতু ফরেক্সের লজিক আপনারা আমি দেখাইলাম, আপনারা আরেকটু মডিফাই করেন দরকার বললে, দরকার বললে এই জায়গায় দশ মিনিটের ট্রেড নেন, বুঝে আরেকটু বুঝা ট্রেড নেন, একটু প্র্যাকটিস করেন। আর যে সবগুলার যে উইন হইতে হবে এরকম কোনো কথা আছে? হান্ড্রেড পার্সেন্ট এ করেছে আমার বাপেও দিতে পারবো না এক কথায়। আপনারা এই পর্যন্ত ঘাইটা দেখিয়েছেন ভাই ইউটিউবে এই এই লজিক দিয়া আপনাদের কোনো ইউটিউবার কোনো ভিডিও দিছে কিনা ভাই? এটা অনেক দিন পরে ভাই, অনেক দিন ধরে অ্যানালাইজ করছি, অনেক দিন ধরে ঘাটছি, দেন ভাই এটা উপর মাস্টারি করতেছে এখনও। তো আপনারা এটা ভাববেন না একটা ক্লাস করা, একটা ভিডিও দেখা বা একটা লস হয়েছে এই জন্য রেকর্ডসি কমে গেছে, জীবনও না ভাই। এটা আমি করছি, আমি জানি যে এটা রেকর্ডসি কীরকম, আমি ট্রেড নিতে পারবো না। আপনারা ওই টাইপের রেকর্ডসি কইরা আরও বাড়ায় নেন। ওকে, বুঝতে পারছি আপনাদের শুভ ভাই? আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে? আমারটা কিন্তু ভাই প্রফিট দিয়ে দিছে, ও যেটাই করুক আমারটা প্রফিট দিয়ে দিছে চার মিনিটে, সাড়ে তিন মিনিটের। শুভের মাইক থেকে নয়েস আসতেছে, মিউট করে রাখেন। অন্য কেউ কথা বলেন।
সবাই কি বুঝতে পারছেন? তাহলে আজকে এই পর্যন্ত রাখবো, কারণ ওই দিন মোটামুটি অনেকটুকু বুঝেছি। আপাতত যারা বুঝতে পারছে বুঝতে পারছে। আর আজকে যে একটা স্ট্র্যাটেজি দেখা দিচ্ছি ওইটা আপনারা অ্যাপ্লাই করেন, জাস্ট তিন থেকে চার দিন প্র্যাকটিস করেন ভালো করে, মার্কেটে মিনিমাম একশো ট্রেড নেন, বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, থাক, আজকে এই পর্যন্ত থাক।
ওকে, আচ্ছা, অন্য কেউ আর কোনো কোশ্চেন আছে? তাহলে আমি লিভ নেই, কি বলেন?
হ্যালো রোবট ভাই, হ্যালো।
আচ্ছা ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
ভাই, ভিডিওটা একটু আগে ভাগে দিয়ে না,
আচ্ছা সমস্যা নাই, আমি আগে ভাগে দিয়ে দিব না,
আবার প্র্যাকটিস করবো তো, প্র্যাকটিস করে।
আমি পাবলিক পাবলিক গ্রুপে দিয়ে দিব না। ওকে, এখন পাবলিক গ্রুপে দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা তাহলে আমি আজকে এই পর্যন্ত থাক। ওকে,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে ভাই আল্লাহ হাফেজ।